প্রিয় দর্শক দেখেন, এই সেই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, ঠিক এর পেছনেই থামানো আছে বিশাল আকারের 20 থেকে 22 বগি নিয়ে ট্রেন। প্রতিদিন প্রায় 8টি ট্রেন যাতায়াত করে এই স্টেশন থেকে। হাজার হাজার মানুষ নিয়ে চট্টগ্রাম, ঢাকা পর্যন্ত যাতায়াত করে। আর এই স্টেশনে মানুষ আসে দেখার জন্য প্রতিনিয়ত। এর পাশাপাশি যেহেতু ট্রেন জার্নিটা কক্সবাজারের জন্য একটি আনন্দময় জার্নি, এখানে মানুষ আসে আনন্দ নিতে। পর্যটন এলাকা, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত রয়েছে, তার পাশাপাশি এখানে কিন্তু অসাধারণ অসাধারণ দৃশ্য রয়েছে। এই যে দৃশ্যের ভিড়ে আমরা প্রতিনিয়ত এই চমৎকার চমৎকার দৃশ্যগুলো দেখার সুযোগ পাই বা সৌভাগ্য হয় আমাদের জন্য। তো এখানে এখনও দেখতে পাচ্ছেন কত মানুষ দেখার জন্য আসছে। এত রাতে কেউ আসছে ছবি তুলতে, কেউ আসছে সেলফি নিতে, আবার কেউ আসে এমনি এমনি ঘোরাঘুরি করার জন্য পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনদেরকে নিয়ে। আর কেউ আসে কিন্তু যাত্রী হয়ে কক্সবাজার থেকে ঢাকা, চট্টগ্রাম যাতায়াতের জন্য যে মাধ্যম ট্রেন, সেই ট্রেনে যাত্রী হয়ে এখানে আসে। আবার অনেকেই অনেক ধরনের ফন্দিফিকির নিয়ে আসে, সেটি তো আমার বলার মতো নয়। তারপরেও বলতে হয়, যারা বিভিন্নভাবে অপরাধীরা এখানে আসে, তাদের কাছ থেকে, তাদের হাত থেকে সাবধান থাকা আমাদের দরকার। তো আর সাবধান তো থাকতেই হয়, যেহেতু পর্যটন এলাকা এটা কক্সবাজার। তো পর্যটন এলাকায় অনেক ধরনের মানুষ থাকে, অনেক অনেক কৌতূহল নিয়ে মানুষ আসে। তো এই হচ্ছে সেই কক্সবাজার, মানুষের ভিড়ে আনন্দ উপভোগ করা যেন সকলের জন্য খুবই আরামদায়ক। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের এই যে একেবারে বাহির হওয়ার যে রাস্তা, সে রাস্তা এক পাশ দিয়ে প্রবেশ করে, অন্য পাশ দিয়ে কিন্তু বাহির হয়। তো এই যে ডাবল লাইনের যে সড়ক, তার পাশ দিয়ে কিন্তু ফুটপাত, ওয়াকওয়ে, মধ্যখানে কিন্তু খুবই সুন্দর চমৎকার লাইটিংয়ের ব্যবস্থা। তো সব মিলিয়ে কক্সবাজারের এই আইকনিক রেলওয়ে স্টেশন অসাধারণ, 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 চমৎকার। তো ভালো থাকবেন, এ পর্যন্ত টাটা, বাই বাই, শুভরাত্রি। আর এই যে আরেকটি কথা, এখানে কিন্তু এই যে সামনে, এখানে কিন্তু সরকারি কলেজ, এই যে সরকারি কলেজের গেট।
এই যে এটি হচ্ছে সরকারি কলেজের গেট, তার পাশেই এই রাস্তাটি, এটি হচ্ছে সরকারি কলেজের এরিয়া। এখানে আসলে আপনি সহজেই কিন্তু রেল স্টেশনে চলে যেতে পারবেন। আর এরপরে মূল স্টেশন হচ্ছে যে কক্সবাজারের লিংক রোড যে স্টেশন, উখিয়া টেকনাফে যাওয়ার যে স্টেশন, সেন্ট মার্টিন যাওয়ার যে স্টেশন, সেই স্টেশনে আসলে আপনি হেঁটে যেতে পারবেন, 4-5 মিনিট সময় লাগবে। আর যে অটো বা যে কোনো গাড়িতে চলে যান, 5-10 টাকা বা 20 টাকা নেবে। এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও।